আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া প্রার্থনা করার ফজিলত ও উপকার। আমাদের সমাজে এক শ্রেণীর আলেম বলে যে দোয়া করা নাকি বেদাত বেদাত বেদাত। তারা কোরআনে ও হাদিসে দোয়ার ব্যাপারে কোনো কিছুই পায় না, দোয়ার ফজিলত সম্পর্কেও জানে না, জানতেও চায় না। প্রিয় দর্শক, যারা দোয়ার বিরোধিতা করে, যারা দোয়া করতে চায় না, যারা মোনাজাত দিতে চায় না, আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। প্রিয় দর্শক, কি কি কারণে দোয়া কবুল হয় সেটা আমি দেখাবো এবং কি কি কারণে দোয়া কবুল হয় না আমি সেটাও দেখাবো। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যদি ভালো লাগে। চলুন তাহলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আর দোয়া ও হুয়াল ইবাদত, দোয়া হচ্ছে প্রধান ইবাদত। তালা কলা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুমুল আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই আয়াত পড়লেন যে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে সাহায্য করব। যেখানে আল্লাহ নিজেই বলছেন আমার কাছে দোয়া করো, আর আমাদের সমাজের লোকেরা বলতেছে দোয়া করা নাকি বেদাত। চলুন তাদেরকে ইচ্ছে মতো আপনি বলতে পারবেন, তাদেরকে আপনি দেখাতে পারবেন। এই জন্য আপনাকে অবশ্যই ডকুমেন্ট এবং আয়াতগুলো এবং হাদিসগুলো জানা উচিত। এই জন্য আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি তৈরি করেছি। এই যে দেখুন, এখানে লেখা আছে অকলা রব্বুকুম আদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। প্রিয় দর্শক, আমরা এখানে আয়াতটি দেখলাম। তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। যারা আমার এবাদতে অহংকার করে তারা সত্যই জাহান্নামে প্রবেশ করবে, লাঞ্ছিত হবে। কিন্তু এক শ্রেণীর মানুষ অহংকার করে, আমি মোনাজাত দেব না, আমি ছোট হব না, আল্লাহর কাছে চাইব না। যারা মোনাজাত দিতে চায় না, যারা অহংকার বশত বসে থাকে, আল্লাহ তাআলা নিজেই বলছেন যে অতি সত্বর তারা জাহান্নামে প্রবেশ করবে, লাঞ্ছিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। তারপর দেখুন, আমরা অনেকগুলো এই ব্যাপারে আলোচনা করব। এখানে লেখা আছে, মান ফুতিহা ফিদ দুআই মিনকুম ফুতিহাত লাহু আবওয়াবাল ইজাবাহ। যার জন্য দোয়ার দরজা খোলা, অর্থাৎ দোয়া করার তৌফিক দেওয়া হয়েছে, তার জন্য দোয়া কবুল হওয়ার দরজা খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ তার দোয়া কবুল হয়। তাহলে কি বলছে দোয়া নাই? যদি দোয়া না থাকতো তাহলে এত দোয়ার কথা আসে কেন? তারপর দেখেন অন্য রেওয়ায়াত আছে, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, অর্থাৎ তার জন্য বেহেশতের দরজা খুলে দেওয়া হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর দেখুন অনেক লম্বা, আমি বাংলায় এগুলা বলে যাচ্ছি। তার জন্য রহমতের দরজাই খোলা থাকে হয়েছে এবং আল্লাহর নিকট কুশল নিরাপত্তা অপেক্ষা প্রিয়তম কোনো জিনিসই চাওয়া হয় না। তিরমিজি শরীফের হাদিস। তারপর দেখুন আরেকটি হাদিস বর্ণনা করেছেন, এর অর্থ হচ্ছে তাকদিরকে ফিরাতে পারে না দোয়া ছাড়া। সুতরাং দোয়া তো অবশ্যই করবেন। অনেকগুলো হাদিস এই ব্যাপারে বলা আছে। অপর অপর কিছু এবং বয়স বাড়াতে পারে না নেকি ছাড়া। তাহলে দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন করতে পারে না, আর নেকি ছাড়া বয়স বাড়াতে পারে না। এই হাদিসগুলো পাবেন তিরমিজি শরীফ, মিশকাত শরীফ একশো পঁচানব্বই পৃষ্ঠা। সুতরাং যারা আমাদের সমাজে মসজিদে দোয়ার বিরোধিতা করে তাদেরকে আপনি এই কিতাবের নাম এবং পৃষ্ঠা নম্বর সহ দেখাবেন। প্রিয় দর্শক, তাহলে আরও দেখুন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কিছু এরশাদ করেছেন, এখানে আরবি দেওয়া আছে। চলুন আমরা বাংলায় এগুলা জানার চেষ্টা করি। তাহলে দেখুন এখান থেকে আমরা পড়ি, তাকদির থেকে বাঁচার জন্য প্রচেষ্টা ফায়দা দেয় না। হ্যাঁ, আল্লাহ তাআলার নিকট দোয়া প্রার্থনা করা ওই বিপদ মুসিবতের মধ্যে উপকার পৌঁছে। যে বিপদে পতিত হয়েছে আবার ওই মুসিবতের মধ্যেও এখনও পতিত হয়নি, নিশ্চয়ই বালা মুসিবত অবতরণকালে তার সাথে যে দোয়া মিলিত হয়। অতঃপর কিয়ামত তথা মহাপ্রলয়ের দিন পর্যন্ত উভয়ের মাঝে টানাটানি হতে থাকে, আর মানুষ দোয়ার কারণে ওই বালা মুসিবত থেকে বেঁচে যায়। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন আরও বলেছেন তিরমিজি শরীফের হাদিস, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ, জিকির বা ইবাদত সমূহের মধ্যে আল্লাহর নিকট দোয়া অপেক্ষা কোনো জিনিসই অধিক সম্মানিত নয়। তিরমিজি শরীফের হাদিস। তাহলে আমরা এই হাদিস দ্বারা বুঝলাম যে জিকিরের চাইতে, এবাদতের চাইতে আল্লাহর নিকট দোয়া করা অধিক অধিক উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর দেখুন আরও বর্ণনা করেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহি ইয়াগদাব আলাইহি, হ্যাঁ, যে আল্লাহ তাআলার নিকট কিছু চায় না, আল্লাহ তার উপর রাগ করেন। তিরমিজি শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড। সুতরাং আমাদের সমাজে মানুষ বুঝি না তারা এমন হলো কেন? কোরআন ও হাদিসে এখানে বর্ণনা করা আছে যে আল্লাহর কাছে যদি কিছু না চায় তাহলে আল্লাহ রাগ করেন। কিন্তু আমাদের সমাজে লোকেরা বেদাত বেদাত বলে মোনাজাত বাদ দিয়ে দিল। প্রিয় দর্শক, তাদেরকে আপনারা এই হাদিস, এই ব্যাখ্যাগুলো তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন এবং দেখাবেন। শুধু তাই নয়, আরও বর্ণনা করা আছে। দেখুন কি আছে, এই হাদিসে অন্য এক বর্ণনা এরূপ আছে, মাল্লাম ইয়াদউল্লাহ গদিবা আলাইহি, যে আল্লাহ তাআলার নিকট দোয়া করে না আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন। সুতরাং কেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন না? আজকে থেকে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন। কি এরশাদ করলেন? যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে সম্বোধন করে বলেন, তোমরা দোয়া করতে অক্ষম হইও না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দোয়া করতে অক্ষম হইও না, তার মানে বেশি বেশি করে দোয়া করো। কারণ দোয়া করতে থাকা অবস্থায় কখনো কোনো ব্যক্তির কোনো ব্যক্তির ওপর আকস্মিক বিপদ ধ্বংস হবে না। প্রিয় দর্শক, তাহলে এই ব্যাপারে আমরা আরও কিছু বিস্তারিত জানতে পারবো। এই যে দেখুন, এখানে লেখা আছে তিরমিজি শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড একশো পঁচাত্তর পৃষ্ঠা। দেখুন, যে ব্যক্তি ভালোবাসে যে দুঃখের সময় আল্লাহ তার দোয়া শুনবেন, সে যেন সুখের সময়ও দোয়া করে। তিরমিজি শরীফ। তাহলে আমরা দোয়াকে বেদাত বেদাত বলে দোয়াটি সমাজের মধ্যে বাদ দিয়েছি, অথচ আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্যবার আমাদেরকে বলেছেন যে তোমরা আমার কাছে চাও, দোয়া করো। হ্যাঁ, তারপরে দেখুন আরও বর্ণনা করেছেন, এই যে দেখুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন? আমরা বাংলা অনুবাদ করি। দোয়া মুমিনের হাতিয়ার এবং দ্বীনের স্তম্ভ আর আসমান ও জমিনের নূর। তাহলে দোয়ার ব্যাপারে এবার বলেন তো আছে না নাই? তারপর দেখুন আরও হাদিস শরীফে বর্ণনা করেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এমন এক সম্প্রদায়ের নিকট দিয়ে অতিক্রম করতে লাগলেন যারা কোনো বিপদে ছিল। তখন তাদের অবস্থা প্রত্যক্ষ করে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইসব লোক কি আল্লাহ তাআলার কাছে নিরাপত্তার জন্য দোয়া করে না? তার মানে দোয়া করতে হবে। সুতরাং দোয়া ছাড়া আমাদের বিকল্প আর কোনো কিছু নেই। এবার চলুন যে কোন কোন সময় আমরা দোয়া করব। দোয়ার শ্রেষ্ঠ সময়সমূহ এখন আমরা জানব। এক নম্বর, ফরজ নামাজের পরক্ষণে, তিরমিজি শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড। কিন্তু আমাদের অনেক মসজিদে আছে যে তারা ফরজ নামাজ পড়ার পরে আর মুনাজাত দেয় না। বিশেষ করে আহলে হাদিসে যারা, তারা নামাজের পর মুনাজাত দিতেই চায় না। অথচ এখানে তিরমিজি শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড একশো সাতাশি পৃষ্ঠায় এই কথাগুলো বর্ণনা করা আছে যে তোমরা অবশ্যই ফরজ নামাজ পড়ার পরক্ষণে তোমরা মুনাজাত দিবে, দোয়া করবে।
তারপর দুই, তারপর সিজদার হালাতে মিশকাত শরীফ সিজদায় গিয়ে আপনি বাংলায় দোয়া করতে পারেন। শবে বরাত, শবে কদর, দুই ঈদের রাত্রে দেখুন প্রত্যেকটা দলিল দেওয়া আছে, কিতাবের নাম, পৃষ্ঠা নাম্বার, হজের রাত্রে, আদানের সময়, আদানের পর হইতে নামাজের মধ্যবর্তী সময়, জুমার খুতবা হইতে হ্যাঁ নামাজের শেষ সময় পর্যন্ত, জুমার দিন আসরের পর হইতে জিহাদের ময়দানে ভীষণ লড়াই চলার সময়, শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজের পর মিশকাত শরীফ একশো নয় পৃষ্ঠা, শেষ রাত্রে বিশেষত জুমা রাত্রিতে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড। তাহলে কে বলছে মুনাজাত নাই, কে বলছে দোয়া নাই? আমি আপনাদের সামনে প্রায় তেরোটি হ্যাঁ এই কিতাবের নাম এবং পৃষ্ঠা নাম্বার, কিতাবের নাম, পৃষ্ঠা নাম্বার সহ আমি আপনাদেরকে দেখিয়েছি। এবার চলুন মহান আল্লাহর কাছে হ্যাঁ দোয়া কবুল হইবার সত্যগুলো কি কি, ইহাতে সন্দেহের কোনো অবকাশ নেই যে দোয়া একটি শ্রেষ্ঠ ইবাদত, এটা তো ঠিক। হাদিসে দোয়াকে ইবাদতের মগজ বলা হইয়াছে। আর দোয়াও ইবা, এই যে দেখুন এখানে লেখা আছে যে কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের অধিকাংশ দোয়া হয়তো বা এই জন্য আল্লাহ দরবার কবুল হয় না যে দোয়া কবুলের যেই সমস্ত শর্তাবলী রহিয়াছে হ্যাঁ উহা আমরা না জানার কারণে এইরূপ হইয়া থাকে। তাই নিম্নে দোয়াসমূহ কবুল হইবার যেই সমস্ত শর্তাবলী রহিয়াছে উহা উল্লেখ করিতেছি। মানুষ যত বড় গুনাহগার হোক না কেন আল্লাহ রহমত হইতে নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। তাহার রহমত হইতে একমাত্র শয়তানই নৈরাশ হইয়া থাকে। দোয়ার সময় আল্লাহ রহমতের উপর অগাধ বিশ্বাস স্থাপন করিয়া দোয়া আরম্ভ করিতে হবে। যেই ব্যক্তির ঈমান যত দৃঢ় হবে সেই ব্যক্তির দোয়াও ইনশা আল্লাহ তত দ্রুত কবুল হইবে বলিয়া আশা করা যায়। তাহলে আমরা বুঝলাম যে কি কি কারণে আমাদের দোয়া কবুল হয় না, আর দোয়া কবুল হইতে হলে কি কি কাজ করতে হবে। হালাল কামাই খাইতে হইবে, নতুবা দোয়া কবুল হইবে না, এটাও একটি সত্য। প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে পর্যন্ত মানুষের খাদ্য হালাল না হইবে সেই পর্যন্ত তাহার দোয়া আল্লাহর দরবার কবুল হবে না। অর্থাৎ হারাম মালের ভোজনকারীর দোয়া আল্লাহর দরবার কবুল হয় না। দোয়া করিবার সময় হুজুরিয়ে কলব অর্থাৎ পরিপূর্ণ ইখলাস ও আন্তরিকতার সহিত দোয়া করিতে হবে। ইয়া বহু পরীক্ষিত যে দোয়ার সময় তাহাজ্জুদের সহিত যেই দোয়া করা হইয়া থাকে উহা কবুল হইয়া থাকে, এইরকম বিশ্বাস করতে হবে। পক্ষান্তরে যেই দোয়া একাগ্রতা ও নম্রতার সহিত না হইয়া বরং লোক দেখানো দোয়া হয় উহা কবুল হবে না। তারপর দেখুন দোয়া সংক্রান্ত একটি ঘটনা উল্লেখ করার মতো।
উল্লেখ করার মতো যাহা তাহা এই যে কোনো এক ব্যক্তি হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করিল যে আমার জন্য রহমতের দরজা কখন খোলা হবে? এই কথা শুনিয়া তিনি বললেন, আমি তো তোমাকে বড় জ্ঞানীগুণী মনে করতাম, এখন দেখতেছি তুমি বড় অজ্ঞ। আরে আল্লাহ রহমতের দরজা কখনোই বন্ধ হয় না, উহা সর্বদা উন্মুক্ত রহিয়াছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আমরা জানব কি কি কারণে দোয়া কবুল হইতে বাধা। আমাদের মাঝে এমন কিছু পাপ কার্য রহিয়াছে যাহা করিতে থাকিলে দোয়া কবুল হবে না। হারাম খাদ্য ভোজন করলে, অবৈধ পথে সম্পদ অর্জন করলে, হারাম কোনো বস্তু ভক্ষণ করলে দোয়া কবুল হওয়ার ব্যাপারে সন্দিহান থাকা, দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া করা, অন্যমনস্ক হইয়া দোয়া করা, অতীতকৃত পাপ কাজের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত না হওয়া, অহংকার বশত অহংকার মুক্ত না হইয়া দোয়া করা, ন্যায়ের আদেশ ও অন্যায় হইতে বিরত না থাকা, মন্ত্র, জাদু, বান, টোনা ইত্যাদি পেশা গ্রহণ করা, পিতামাতার অবাধ্য হওয়া ও তাদেরকে কষ্ট দেওয়া, কারো ওপর অত্যাচার করা। যারা এগুলি করবে তাদের দোয়া আল্লাহ তাআলা শুনবে না, তাদের দোয়া কবুল হবে না।